কতটুকু বাঁচবেন? ষাট বছর? বড় জোর সত্তর, না হয় পঁচাত্তর বছর। খুব লাকি হলে আশি। এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন হয়, প্রতিদিনে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। খুব বেশি সময় নিয়ে আসেননি তো? টিকটক করে করে সেকেন্ড কিন্তু চলে যাচ্ছে। টুক করে হাতে জমে থাকা সব সেকেন্ড শেষ হয়ে আসবে একদিন। একজন মানুষের কাছে যখন কয়েকশো কোটি টাকা থাকে তখন তাকে টাকার বিলাসিতা মানায়। যার কাছে কয়েকশো টাকা আছে তাকে কিন্তু টাকার বিলাসিতা মানায় না। আপনার আয়ু যদি কয়েক হাজার বছর হতো তাহলে সময়ের বিলাসিতা আপনাকে মানাতো। এত অল্প আয়ুতে মন খারাপ, কষ্ট, পচা ব্যাপার স্যাপার, এগুলো সময় নষ্টের সুযোগ কই? ফ্যামিলিকে সময় দিন, ভালো বই পড়ুন, টুক করে বেরিয়ে আসুন চমৎকার কোনো এক জায়গায়। রাত জেগে আকাশ দেখুন, ভোরের সূর্যোদয় দেখুন, সন্ধ্যায় পাখিরা কীভাবে ঘরে ফেরে সেটা দেখুন, নদীর ঢেউ অনুভব করুন। ভরা পূর্ণিমাতে এবং ভরা আমাবস্যায় তীব্র জোয়ারে ফুঁসে ওঠা সাগরকে দেখুন। প্রতিদিন সময় করে আধ ঘন্টা কোনো শিশু বাবুর সাথে সময় কাটান। নিষ্পাপ আনন্দের ঔজ্জ্বল্যতা দেখুন, সৃষ্টাকে স্মরণ করুন, পৃথিবী কত সুন্দর সেটা ফিল করুন, নিঃশ্বাস কতটা সুন্দর সেটা অনুভব করুন।
للنور مدت يداي، نزعت أسرار قلبي.